অপরিচিত কোনো নাম্বার থেকে যদি কল আসে আর সেই নাম্বার থেকে যদি তার নাম, তার ফেসবুক আইডি বা হোয়াটসঅ্যাপ আইডি ইত্যাদি নানান ইনফরমেশন বের করার প্রয়োজন হয়, তাহলে খুব সহজেই সেগুলো আপনি বের করতে পারবেন। কিভাবে বের করবেন চলুন দেখাচ্ছি।
প্রথমে আমরা গুগল প্লে স্টোর থেকে icon caller I D and contacts এই অ্যাপসটি ওপেন করে নেব। এরপর আমরা কন্টিনিউ ক্লিক করব। এরপর আমরা আইকনে ক্লিক করলে সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করতে হবে। এরপর আমরা অ্যালাউয়ে ক্লিক করব। যতগুলো অ্যালাউ আসবে সবগুলো অ্যালাউ আমরা ক্লিক করব। এরপর আইকনে আমরা অ্যালাউ করে দিব, অন করে দিব। এরপর আমরা ব্যাকে চলে আসব। ব্যাকে আসলে আমাদের এখানে ব্যক্তিগত ফোন নাম্বারটি আমরা বসিয়ে দেব। নাম্বারটি বসার পর আমরা কন্টিনিউ ক্লিক করব। This is me এই অপশনটি আমরা ক্লিক করব। আমাদের কাজ শেষ। এখন যদি কোনো অপরিচিত নাম্বার থেকে আপনাকে কেউ কল করে, তাহলে তাকে আপনি সহজে আইডেন্টিফাই করতে পারবেন, তার নাম বের করতে পারবেন, তার ফেসবুক আইডি বের করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ আইডি সহজেই বের করতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।